রিয়া মণিকে আবার আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিচ্ছে। এক তালাক রিয়া মণি। একটা বইয়ের অবহেলার কারণে একটা ছেলে পরকীয়া করে, একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরকীয়া করে। পরকীয়ার বারে তার উত্তর হেলে দেয় বইয়ের এই সমস্ত আচরণ ব্যবহার কারণে। তাই একটা বউ সেখানে থাকবে, বউ গাছ তোলা থাকবে না। কারণ আমি যদি বাসায় যাই সে তো পরকীয়া করতে পারবে না, রাত্রে তো মদ খেতে পারবে না, সে তো মানুষের চলাফেরা করতে পারবে না। তাহলে আমি চেষ্টা করেছি যে করে আমার পরকীয়ার কথা বলে, আমি তো এখন পরকীয়া করি একজন তার বউ দেয়, তুমি আমার কাছে ঘুমও পারবে না, তুমি আমাকে ভাতও দেবা না, আমাকে তুমি হলে সেবাও করবে না, তাহলে আমি এখন গেলে চালু পরকীয়া করতে। এই পরকীয়া আজকে প্রতিটা বাংলার ঘরে ঘরে। আলম আর রিয়ামণির কোনো গল্প আর হবে না। যদি কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে আপনি বারবার নাটকটা করলেন। আজকে এই রিয়ামণির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে।
প্রিয় দর্শক মণ্ডলী, রিয়া মণিকে হিরো আলম যে কারণে দুধ দিয়ে গোসল করে তালাক দিলেও হিরো আলম চতুর্থ নম্বর বিয়ে করতে যাচ্ছে। মূল ভিডিওতে যাওয়ার আগেই যারা আমাদের চ্যানেলটি এখনো Subscribe করেন নাই, অতি দ্রুত করে চ্যানেলটি Subscribe করবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। তো আমরা ভিডিওটি দেখে আসি।
হিরো আলম রিয়া মণি খালি নাটক করতেছে, এই মনে করেন খালি
এদিকে সব উঁচু হয়ে গেছে।
আবারও আইলাম, তারপর আপনি দিলেন।
দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে। যে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটক করেন।
মিঠু ভাই, মিঠু ভাই, একটু পিছান পিছান।
আজকে এই রিয়া মনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি।
মেহেদি ভাই, একটু পিছনে ঠেলা দেন, পিছনে ঠেলা দেন।
আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম আজকে লোক কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ গালি দেয়।
মেহেদি ভাই, আপনার মাথা কথা কম বলি।
তাই আজকে আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মারে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়া মণি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়া মণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন ঝুঁটু দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে, তার মানে কপাল থেকে রক্ত ঝরায়।
মিঠু ভাই, পূজা ফ্যান পিছান। বোম কেউ দেননি
ধরানোর পরে রিয়া মণি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে। রিয়ামণি আমাকে ধরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়ামণি ফোন করছে, তুমি যান বাসায় আসো না, বাসায় তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে।
ভাই, ফোন একটু পিছান পিছান।
এই ওটা সরান, বুমটা সরান।
একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। আমি অফিসে ঘুমাই, অফিসেই খাই, আমার এই বউ আমাকে ভালোবাসে। অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা ওর প্রেমিকের কথা বলি তখন কিন্তু সে খাও করে ওটা বলে আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে। এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডটা ছিল রিয়ামণি। রিয়ামণি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি তো আগে বলছি রিয়ামণি আছে জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি রিয়ামণির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে। মিন্নি বড় কোনো মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখা কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল, একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মনে করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল, প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয়, বারে যায়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টোকায় রাস্তা ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবেন তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাত্রের বেলা যখন ওকে পুলিশে ধরে গেল, রিয়া মনি করলে কি তার হলে যে ওই ওর একটা ছেলে যে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলে কি কোর্টে দিয়ে পাঠালো, কোর্টে রিয়া মণি মামলার উকিল যে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কাট দিয়েছে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কাট দিয়েছে। আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার দেখে দেখে আমি ছবি দেখানো করছি এই লোক টাকা দিয়ে গেছে। রাকিব ওর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে ওই বৃহস্পতিবারে রিয়া মণি তাকে জামিন করাইছে। তার উকিল আতিক দিয়ে দীপু নাকি সব খবর বের করছে। রিয়া মণি জামিন করে কালকে করছে কি জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেলবেলা রিয়া মণি ম্যাক্স ছবি মনে করেন ঢাকা এজেন্সি 6 9 6 নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল। আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়া মণি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা? আমি দৌড়ে যাতে যাতে ম্যাক্স ছবি আর মতো রিয়া মণি ওখান থেকে বের হয়ে যায় এ থেকে। তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলার ঘরে ঘরে হওয়ার। আমার বউ দেখেন, আমি তিনটে বাচ্চা দুটা মা আমার, আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বগুড়া নিয়ে গেলাম। বগুড়া 2 দিন যে সে থাকছে, 2 দিন থাকার পরই সে বলতেছে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাত্রের পরে ম্যাক্স ছবি কিলে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে ফোন দিতে ভাই রিয়া মুনের ম্যাক্স ছবিতে ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমাকে বলছে পরকিয়া। রিয়া মণি পরশু দিনে কি করলো, লাইফে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখছে, কানতে কানতে লাগছে সেখান থেকে একবার পরে একবার এক একা লাল পরে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের এতই ক্ষতি করছে আমি। সে বলতেছে যে হিরো আলম ম্যাক্সবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ, ইতি আমি যেহেতু ম্যাক্সবি জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে আমি বের করে দিই, সেই যোগাযোগ করছে আমার সাথে। এটা কি অপরাধ করেছে? উই কেন যোগাযোগ করলো রিয়া মণি, তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো, সে তাকে দাবি কেন বের করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে দিকে আপনারা বাংলার মানুষ বুঝালেন। এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে লাগে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা, কোনোদিন আমার সব বাচ্চাদের খবর নেয় না। আমার বাচ্চারা তো ফোন দেয়, সে একবার ফোন দিলে দুইবার ধরে না। তার ভাই রাকিব হলো দালাল, দিয়ে দাঁড়িয়ে থাকে। তারপরে ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরকিয়া করে বের করে দেয়। তার দ্বিতীয় বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ কিন্তু পরকিয়া করে বাসা থেকে বের হয়ে যায়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থায় নুন নামে একটা ছেলের সাথে সে পরকিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া যে একটা মেয়ে দেখেন আলিপের নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষে। ওই মেয়ে বাচ্চা হলে যখন 8 মাস বয়স তখন তাকে সে মনে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি 3টে বছর আমি তার সংসার করছি, সে আমাকে কি বলে হিরো কুত্তা পাগলের মতো ঘুরে এবং বলে হিরো আলম আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছে ভাই? এটা রাজনীতির কি হলো? রাজনীতি করেছে সে কত হিরো আলম কুত্তা পাগলের মতো আমার পেছনে ঘুরে, আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্তা পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খাইছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেহেতু সবাই বলেছে আপনারা তাকে 2 দিন পর পর নাটক করতেছেন, ভিউ ব্যবসা করতেছেন। আপনারা দেখবেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা ভিডিও ছাড়ছে আমার এই ভিউ ব্যবসার জন্য।
আপনার গাড়ির উপরে
আমি মেয়েটাকে একটা খারাপ পথ থেকে ফিরে আনার চেষ্টা করতেছে, কিন্তু মেয়েটা ফিরে আনতে পারেনি, ব্যর্থ হয়ে গেছে। কারণ সে ঘুরে ফিরে তাই করে। একটা মেয়ে যখন রাত্রিবেলা শুতে যায়, মেয়ে আমাদের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর কোনো ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজার দকট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তার ফিল আসে না আমার উপর। তাহলে এইরকম বললে সংসার করবেন কেমন আপনি বলেন? তাও সত্য মেনে মনে আছে। এর থেকে এখানে বাসা থেকে অফিস, তার ভাইয়ের জেল ঘাট খাবার খাওয়ার সময় হয়, কিন্তু আমার যে খাবার তার দেওয়ার সময় হয় না। একটা বউ কোনোদিন বলে যে তুমি হলে বাসায় আসো না, স্বামী যেখানে গাছ তোলা একটা বউ সেখানে থাকবে, বউ গাছ তোলা থাকবে না। কারণ আমি যদি বাসায় যাই সে তো পরকীয়া করতে পারবে না, রাত্রে তো মদ খেতে পারবে না, সে তো মানুষের চলাফেরা করতে পারবে না। তাহলে আমি চেষ্টা করেছি যে আমার পরকীয়ার কথা বলে, আমি যদি এখন পরকীয়া করি একজন তার বউ দেয়, তুমি আমার কাছে ঘুমও পারবে না, তুমি আমাকে ভাতও দেবা না, আমাকে তুমি হলে সেবাও করবে না, তাহলে আমি এখন গেলে চালু পরকীয়া করতে। এই পরকীয়া আজকে প্রতিটা বাংলার ঘরে ঘরে একটা বউয়ের অবহেলার কারণে একটা ছেলে পরকীয়া করে, একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরকীয়া করে। পরকীয়ার বারে তার উত্তর হলে যে বউয়ের এই সমস্ত আচরণ ব্যবহার কারণে। তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবনটাকে শোনাচ্ছি। রিয়া মনিকে আজকে আপনার সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়া মনিক।
ও কয় শেষ।
এবং রিয়া মনির এই কাগজ আজকে যেহেতু কোর্ট বলে কাগজ উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়া মনিকে আজকে তালাক দিয়ে দিলাম। আপনাদের সামনে কোনোদিন রিয়া মনিকে আমি আর কোনোদিন বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়া মনিকের সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারাই আপনারা আমার কোনোদিন রিয়া মনিকে আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিচ্ছে। এক তালাক রিয়া মণি, দুই তালাক রিয়া মণি, তিন তালাক রিয়া মণি। তোর মতো মেয়ে আজকে থাকে বাংলা বাকি থাকে, সবাই জান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন, এরকম মেয়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, এখন আপনারাই মন্তব্য করবেন হিরো আলম কি এই কাজটাকে ঠিক করছে আর রিয়া মণি কি কাজ করছে যেই কারণে তালাক দিল। অবশ্যই আপনারা আপনাদের সঠিক মন্তব্য আমাদের এই ভিডিও কমেন্টস করে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।